হ্যালো সিয়ার অ্যাট ফার্স্ট ওয়েলকাম টু মাই মামুনি আইডি চ্যানেল আই হোপ ইউর ওয়েল বাই দ্য গ্রেইস অফ গড টুডে আই উইল ডিসকাস স্পোকেন রোল টেন লেটস গেটস স্টার্টেড হ্যালো ভিয়াস আমরা কথা বলার সময় বলি তুমি কি নিশ্চিত তুমি কি অসুস্থ তুমি কি ক্ষুধার্ত তুমি কি সুখী তুমি কি একজন ছাত্র তারা কি ডাক্তার এই ধরনের বিভিন্ন বাক্য বলে থাকি এই বাক্যগুলোকে কীভাবে খুব সহজে ইংরেজিতে বলতে পারি সেই সম্পর্কে আলোচনা করব চলুন শুরু করা যাক স্পোকেন রুল টেন এর স্ট্রাকচারটি খুবই সহজ এম প্লাস আর প্লাস ইস প্লাস সাবজেক্ট প্লাস অডজেকটিভ প্লাস নন প্লাস কোয়েশন মার্ক ফার্স্ট সেন্টেন্স আর ইউ শিয়র তুমি কি নিশ্চিত স্ট্রাকচার অনুযায়ী ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড শিওর ইজ অ্যান এডজেকটিভ স্ট্রাকচার অনুযায়ী প্রথমে আর সাবজেক্ট অনুযায়ী তারপর ইউ ইউটা হচ্ছে সেকেন্ড পারসন সেকেন্ড পারসনের পূর্বে আর বসে এটা মনে রাখতে হবে তারপরে শিওর বসেছে অ্যাডজেক্টিভ বসেছে অ্যাডজেক্টিভ অথবা নান বলবে এখানে অ্যাডজেক্টিভ বসেছে অর্থাৎ স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটি গঠিত হয়েছে আন্ডারস্ট্যান্ড নেক্সট সেন্টেন্স আর ইউ সিক তুমি কি অসুস্থ ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড সিক ইজ এণ্ড এজেক্টিভ বিকজ শিখ মিন্ছ কণ্ডিচন দিছ ইজ ৰিজন দীক ইজ এন এজেক্টিভ আণ্ডাৰষ্টেণ্ড আৰু হাংগী তুমি কি খুদাত্ত ইন দিছ চেণ্টেঞ্চ দ হাংৰী ৱৰ্ড ইজ এণ্ড এজেক্টিভ বিকজ হাংৰি মিন্স কন্ডিশন আর ইউ হ্যাপি তুমি কি সুখী ইন দিস সেন্টেন্স দ্য হ্যাপি ওয়ার্ড ইজ এন এরজিটিভ বিকজ হ্যাপি মিন্স কন্ডিশন আর ইউ বিজি তুমি কি ব্যস্ত ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড বিজি ইজ এন এরজিটিভ বিকজ বিজি মিন্স কন্ডিশন আৰু ইউ মেৰিট তুমি কি বিবাহিত ইন দিছ চেণ্টেঞ্চ দা ৱাৰ্ড মেৰিট ইজ এণ্ড এডজেকটিভ বিকজ মেৰিট মিন্স কণ্ডিশ্যন আৰু ইউ ফেথফুল তুমি কি বিশ্ব ইন দিছ চেণ্টেঞ্চ দ্য ৱাৰ্ড ফেথফুল ইজ এণ্ড এডজেক্টিভ আরউ রেডি তুমি কি প্রস্তুত ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড রেডি ইজ এন অ্যাডজেকটিভ আরু স্টুডেন্ট তুমি কি একজন ছাত্র ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড স্টুডেন্ট ইজ আ নাউম বিকজ স্টুডেন্ট মিন্স নেম আন্ডারস্ট্যান্ড अरवा टीचर आपनी की एक शिक्षक इन दिस सेंटेंस द्ड टीचर इज आ नाउन मींस आर नेर डॉक्टर्स तरा की डॉक्टर इन दिस सेंटेंस दर्ड डॉक्टर इज आ नाउन बिकज डॉक्टर्स मींस नेम आर दे জনেসম্যান তারা কি ব্যবসায়ী ইন দিস সেন্টেন্স দ্য ওয়ার্ড বিজনেসম্যান ইজ আ নাউন বিকস বিজনেসম্যান মিন্স নেম আন্ডারস্ট্যান্ড হ্যালো ভিউ ইফ ইউ লাইক মাই ভিডিও লাইক and subscribes thank you so much